কোনো একটি শ্রেণীতে 11 জন শিক্ষার্থীর বয়সের গড় 13 বছর। 3 জন শিক্ষার্থী নতুন ভর্তি হয়, বয়সের গড় হলো 12 বছর। নতুন 3 জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি কত বছর? 11 জন শিক্ষার্থীর বয়সের গড় 13 বছর আর 3 জন ভর্তি হয়, সে গড়টা হয়ে গেল 12 বছর, বয়সের গড়টা কমে গেল। কারণ প্রথমে আমরা যে 11 জন শিক্ষার্থীর গড় আছে 13 বছর, সেটা আমরা সমষ্টি করে নেব। তাহলে সমষ্টি যদি করি 11 গুণ 13, তাহলে এটা যে 11 13কে গুণ করা হয় তাহলে কি হচ্ছে 143। এটা সমষ্টি আমরা পেলাম 143। মানে 11 জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি হচ্ছে 143 বছর। আবার বলা হয়েছে 3 জন শিক্ষার্থী নতুন ভর্তি হয়, বয়সের গড় হলো 12 বছর। তাহলে আগে ছিল আমাদের 11 জন শিক্ষার্থী আর এখন ভর্তি হলো 3 জন শিক্ষার্থী, তাহলে মোট শিক্ষার্থী আমাদের কত হলো? 14 জন। এই 14 জন শিক্ষার্থীর বয়সের গড় দাঁড়ালো 12 বছর। তাহলে আমরা 14কে 12 দ্বারা গুণ করি, তাহলে 14কে 12 দ্বারা গুণ করলে আমরা পাবো 168 বছর। এটা আমাদের 14 জনের বয়সের সমষ্টি। নতুন তিনজন শিক্ষার্থীর বয়সের সমষ্টি কত? এখন আমাদের বের করতে হবে ওই তিনজনের সমষ্টি। তাহলে এখানে আমরা পেলাম 11 জনের সমষ্টি 143 বছর, 11 জনের সমষ্টি, আর এখানে পেলাম আমরা 14 জনের সমষ্টি পেলাম 168 বছর। তাহলে 14 জন থেকে এই 11 জনের সমষ্টি বাদ দিলে আমরা নতুন তিনজনের বয়সের সমষ্টি পাবো। তাহলে 14 জনের বয়সের সমষ্টি ছিল কত? 168 বছর, আর 11 জনের বয়সের সমষ্টি ছিল 143 বছর। এটা আমরা মাইনাস করলে পাবো কি? এটা আমরা পেলাম তিনজনের বয়সের সমষ্টি 25 বছর। 25 বছর যে অপশনে দেওয়া আছে সেটাই আমাদের সঠিক অপশন। অপশন কতে দেওয়া আছে 25 বছর, এটাই আমাদের অ্যান্সার।